হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কোম্পানি এল মোবাইল থেকে একটা আর কি ইফতারের পার্টি আয়োজন করা হয় প্রতি বছর। তা কি কি আয়োজন করা হয়েছে ইফতারে দেখেন। এটা আছে, এই দেশে বলা হয় এটা কি মানে আর কি সরা পিঠা টাইপের আর কি একটা খানা। এটা পরোটা, এটাও এটা ফ্রাই করা পরোটা, আর এটা মানে তেল একটু কম দেওয়া। আর এটা হলো সালাদ, এই দেশের মাছ দিয়ে বানানো হয়, এটা অনেক সুন্দর একটা সালাদ। আর এটাও টুনা মাছ দিয়ে বানানো হয়, মরিচ পেঁয়াজ কেটে দিয়ে, এটাও অনেক সুন্দর একটা। আর এটা ডিম ফ্রাই। কি কি আছে এটা দেখাই। এটা ফ্রেশ ভাত আছে, দেখেন অনেক সুন্দর, এই মাত্রই আনছে গরম বাসমতি রাইস এটা। এটা দেখেন, ওয়াও, এটা চিকেন বিরিয়ানি মেবি। উপরে দেখেন অনেক সুন্দরভাবে এই ইটা দিয়ে দিছে। ওয়াও, বাসনা বের হয়েছে, এখনই মনে হয় খাই। এটা আছে সাইডে দেখেন, এটা হলো ভেজিটেবল দিয়ে পাস্তা আর কি, সেমাই, সেমাইয়ের মতো একটা রান্না করা হয়েছে। ক্যাবেজ দিয়ে আছে, ক্যারট দিয়ে আছে, অনেক আইটেম আছে, আসেন সাথে। এটা পাস্তা, পাস্তাটাও অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখেন।
কথা একটু জোরে বল।
এটা চিকেন লেগ পিস দেখেন, ওয়াও জোস। চিকেন লেগ পিসটা করছে, উপর দিয়ে একটা ভেজিটেবল দিয়ে দিছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, জোস, ওয়াও, সেই স্বাদ। এটা হলো বিফ কারি, বিফ কারিটাও দেখেন জোস হয়েছে, দেখা কাছে এনে দেখাও বিফ কারি। ও আজ হবে মায়ের মামা। এটা হলো ফিশ, এই দেশের রেড ফিশ নয়, টুনা ফিশ এটা। ওর এই দেশের খাবার এটা অনেক সুন্দর হয় ফিশগুলা, দেখেন কালারটাও জোস, দেখা যায় কালারগুলো। এটা মালদ্বীপের খানা, এই দেশে এরকম পাকানো হয়। এটা টাইট দেখে হবে এটা। এটা দেখেন, এটা বেগুন দিয়ে আর কি, বেগুন কিছু সবজি দিয়ে সবজি তৈরি করা হয়েছে, দেখেন টমেটো আছে। এদিকে আসেন আরো, এটা হলো ডাউল, এটা মুড়িঘণ্টর মতোই আর কি ডাউল রান্না করা হয়েছে, উপর দিয়ে এটা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে, অনেক সুন্দর। আর খাবারের শেষে আপনাদের এই সাইডে আছে টমেটো আর কি সালাদ জাতীয় জিনিসগুলো এখান থেকে নেবেন। এটা আছে ফ্রেশ ক্যাবেজ দিয়ে ক্যারট দিয়ে একটা সালাদ বানানো হয়েছে। এটা মিষ্টি জাতীয় আর কি, কিছু সস টস দিয়ে কিশমিশ আর কি, মিষ্টি জাতীয়, মিষ্টি লাগবে এটা এই সালাদটা। আর এখান থেকে এটা দিবাই খাবার বলা হয়, কি কি মরিচের গুঁড়া টুড়া দিয়া। আর এটা শরবত আছে। আর এখানে খাবার শেষে ফ্রুটস আছে, ফ্রুটের পাশাপাশি কেক আছে, দেখেন জোস কেক বানানো হয়েছে। ও।
এর ভিউটা দেখাই আপনাদেরকে, জাস্ট একটা ভিউ। এটা নিচে আমরা ফার্স্ট ফ্লোরে আছি। আর এই যে ভিউ, বৃষ্টি হচ্ছে তো এই জন্য এগুলা দিয়ে দিয়ে রাখা আছে। ওয়াও, ইয়েস। এই যে এটা এয়ারপোর্ট, মালদ্বীপের ন্যাশনাল এয়ারপোর্ট এটা বলা হয়। এখান থেকে দেখা যায় অনেক সুন্দর। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টি কম, তো আমরা আসছি ট্যাক্সিতে করে। আর এই যে এখানে একটা ছোট আইল্যান্ড, আর এখানে সবাই বসবে।